হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপর এই সেতুটি অবস্থিত। এই সেতুর নির্মাণকাল উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার। এর উপর দুইটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। ভেড়ামারা উপজেলা সদর হতে প্রায় আট দশমিক পাঁচ কিলোমিটার উত্তরে এবং ঈশ্বরদী উপজেলা সদর হতে প্রায় আট কিলোমিটার দক্ষিণে পদ্মা নদীর উপর সেতুটি অবস্থিত।